নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা। সকলকে জানাই শুভ দীপাবলি, অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করো, কিন্তু বাজি পোড়াবে কিন্তু খুব সাবধানে বাজি পুড়িও। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা টিউটোরিয়াল। এটা বলেছিলাম যে মা কালীর যে খড়গ, সেই খড়গের একটা টিউটোরিয়াল তোমাদের জন্য আলাদা করে নিয়ে আসবো, তো সেটারই একটা টিউটোরিয়াল তোমাদের জন্য রইল। আর আমি এই প্রথম খড়গ বানাচ্ছি, যত আমি মানে এই কাজটার যে ভিডিওটা দেখছো সেটা আমার প্রথম করা আর কি বলতে পারো খড়গের ভিডিওটা, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আমি খড়গের যে সামনের দিকের যে মুখটা সেটা একটু মানে পাখির যে ডিজাইনটা হয় না, মুখের যে ডিজাইনটা সেটা রেখেছি, মানে সেটা আমার বেশ ভাল লাগছিলো, ওই জন্য ওটাকেই রেখেছি। তারপরে তো বাদবাকি দেখলে কীরকমভাবে করলাম। আর এই খড়গটা করার পরেতে মানে এটা একটা সেট বানিয়েছি বলতে পারো, এটা পুরোটা ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কীভাবে বানিয়েছি। এই খড়গটা দেখো তোমার যেটা হাতলটা হয়, হাতলের যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। এবারে যে বললাম না একটা পাখির মুখের মতন করেছি, তো সেই ঠোঁটের ডিজাইনটা করে নিলাম। করে নেওয়ার পরেতে এখানে যে চোখটা হয় সেই চোখটা এখানে এখানে ড্র করে নিচ্ছি। আর এটা আমি পুরোটাই দেখো ছুঁচ দিয়েই করেছি, আমার কোনো কাটা সেভাবে লাগেইনি। মা কালীর খড়গ যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি, সেহেতু তোমরাই বলতে পারবে যে আমি কতটা বানাতে পেরেছি আর কি। তো আমার দেখো খড়গটা মোটামুটি তৈরি হয়েই গেছে। এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে কি যে খড়গটার সাথে একটা জবা ফুল অ্যাটাচ করব। মানে সেটটা নাহলে একটা অসম্পূর্ণ থেকে যাবে। একটা খড়গ বানিয়েছি, বানানোর পরে তো এটা রেখে দেবো এমনি, তাহলে একটা জবা ফুল বানালে ভালোই লাগবে। তো এটা একটা সেট হয়ে যাবে, সেই হিসেবে একটা জবা ফুল এখানে অ্যাটাচ করবো, সেই জন্য জবা ফুলটা বানিয়ে নিচ্ছি। আর জবা ফুলের টিউটোরিয়াল আমি অনেকবার দিয়েছি, তাও এখানে যেহেতু বানাচ্ছি সেহেতু তোমার সাথে আরেকবার শেয়ার করে নিচ্ছি। আমি এখানে জবা ফুলের পাপড়িটা একটাই তৈরি করা দেখালাম, আর সেম প্রসেসেই তো জবা ফুলের পাপড়িগুলো তৈরি হবে, তাই বেশি পাপড়ি তৈরি করা দেখালাম না। এখানে দেখো তাও দু দুখানা পাপড়ি তৈরি যেরকমভাবে করলাম সেরকমভাবে দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পরেতে এখানে আঠা দিয়ে পরপর পাপড়িগুলোকে অ্যাটাচ করে নিচ্ছি। অ্যাটাচ করে নেওয়ার পরে তো জবা ফুলটা তৈরি হয়ে গেছে আমার। আর এখানেতে জবা ফুলটা তৈরি করে নেওয়ার পরেতে এখানে যে খড়গোটা আছে খড়গোটার সাথে এখানে অ্যাটাচ করে দিলাম। এরপরে যে কাজটি সেটা হচ্ছে কি যে জবা ফুলের যে পুংকেশরটা হয় সেই পুংকেশরটা তৈরি করে নিচ্ছি। এটি রঙের কাজটি তোমাদের একটি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আর এখানে শুধুমাত্র কাজটি কীরমভাবে করেছি সেটাই তোমাদেরকে দেখালাম। আর এটা একটা লকেটও তৈরি হয়ে গেছে। এটার সাথে যে ইয়াররিংসগুলো থাকবে সেই ইয়াররিংসগুলোর ভিডিও তোমরা নেক্সট একটি ভিডিওতে দেখতে পারবে, মানে রং করার পরেতে সেটটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই কাজটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে। আজকের মতন টাটা।